আমার বাসায় পোলাও রান্না হলে এই ডালটা মাস্ট রান্না করা লাগে, কারণ এই ডাল পোলাও দিয়ে খেতে কী যে মজা লাগে। আমি তো প্রত্যেক বছর ঈদে যখন বাসায় পোলাও রান্না করি সাথে এই ডালটা মাস্ট রাখি, কারণ আমার বাসার সবাই ডালটা বেশ পছন্দ করে আর ডালটা খেতেও কিন্তু ভীষণ মজার। প্রথমে আমি এখানে পাঁচমিশালি ডাল এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি এক কাপ পরিমাণে ডাল নিয়ে নিচ্ছি। তো তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব এখানে চার কাপ পরিমাণে পানি। পানির পরিমাণটা এমনভাবে দিবেন যেন ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তবে অতিরিক্ত পানি না থাকে। তো চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ডালটাকে খুব সুন্দর করে আমি এখন সিদ্ধ করে নিব ঢাকনা দিয়ে। আপনারা চাইলে প্রেশার কুকারে কাজটা করে নিতে পারেন, একদম ঝটপট করে হয়ে যাবে। তো প্রেশার কুকারে যদি ডালটা সিদ্ধ করতে চান সেক্ষেত্রে চার থেকে পাঁচটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার ডালটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটা ডাল ঘুটনি দিয়ে জাস্ট ডালটাকে একটুখানি ঘুটে দিব, এতে করে হবে কি কিছু ডাল একটু গোটা থাকবে আর কিছুটা একদম মিশে যাবে। তো এইভাবে করে নিলেই কিন্তু সুবিধা হয়, তবে একবারে কিন্তু ডালটা ঘুটে নেবেন না, এতে করে কিন্তু স্বাদটা ভালো আসবে না। তো আমি এরকম একটা ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি। তো এখন আমি এখানে বাগারের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তো তেল এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো দিলাম আর দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়ে দিব ঘি। তো আপনারা চাইলে পুরো বাগারটা ঘি দিয়েই করতে পারেন, তবে আমি ডাল তেল আর ঘিটা একসাথে দিয়েছি। তো এখন আমি চারটার মতো শুকনো মরিচ দিয়ে দিলাম, হাফ চামচের মতো গোটা জিরা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটুখানি একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল আসে। তো ভাজা হয়ে গেলে এখানে আমি ব্যবহার করব রসুন কুচি। তো আমি এখানে প্রায় চার কোয়ার মতো রসুন একটু কুচি করে নিয়েছি। রসুনটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে, রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। তো রসুন থেকে ভালো একটা ফ্লেভার চলে আসলে এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। চারটা কাঁচামরিচ আমি এখানে কুচি করে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এখন আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ দেওয়ার পরে ভালোভাবে এটাকে আরও একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি, টমেটোটাকেও ছোট করে কেটে নিতে হবে। তো টমেটো দেওয়ার পরে আবারও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে যখন টমেটোটা একদম সফট হয়ে যাবে এখানে আমি হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মরিচের গুঁড়াটা দেওয়ার জন্যই কিন্তু ডালের বেশ সুন্দর একটা রং চলে আসবে এবং খেতেও ভালো লাগবে। কাসুরি মেথি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি হচ্ছে মেথি পাতা শুকনা, সেটা হচ্ছে একটু গুঁড়া করে নিলেই হয়ে যাবে। তো এটা কিন্তু প্যাকেটে কিনতে পাওয়া যায়, যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। তো এই তো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা রং চলে এসেছে আর স্মেলটাও বেশ ভালো এসেছে। আমি এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ডালের মধ্যে দিয়ে দেওয়ার পরে একটু জাস্ট নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই ডালটা কিন্তু পোলাও দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ঈদের দিন তো বিভিন্ন রকমের ভারী খাবার রান্নাই করা হয়, তো পোলাওর সাথে যদি এই ডালটা থাকে তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ ভুনা যে কোনো গোস্তর সাথে কিন্তু ভাত খাওয়া যায় না, তো সাথে এরকম একটা ডাল করে নিলে বেশ সুবিধা হয়। আমি তো প্রত্যেক বছরই এভাবেই ডালটা করে থাকি। আমার বাসায় মেহমান থেকে শুরু করে বাসার যে সদস্যরা আছে প্রত্যেকেই এই ডালটা ভীষণ পছন্দ করে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ঈদে একবার এভাবে ডালটা রান্না করে দেখবেন, খুবই মজা হয় খেতে। সবাই ভালো থাকবেন, ঈদটা ভালোভাবে কাটাবেন। আল্লাহ হাফেজ।